আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, চোখের ব্যায়াম নিয়ে আমি কিছু আপনাদের সামনে দেখাবো যে ব্যায়ামগুলি যদি যার সম্পর্ক চোখের সাথে, চোখ যদি চিরকালের জন্য আপনারা সুস্থ রাখতে চান এবং যদি মনে করেন যে জীবনে চশমা পরতে হবে না, আমি কিন্তু চশমা পরি, কারণ আমার এই চোখের ব্যায়াম শিখেছি অনেক দেরিতে, যা ছোটবেলায় শেখা উচিত ছিল আর আমি আমার সোসাইটিতে শিখতে পারিনি। তা আপনাদেরকে আমি দেখাবো এই চোখের ব্যায়াম যদি চিরকাল করা যায় তাহলে চোখে অন্তত চশমা পরতে হবে না। আমি যখন আল আজহারে পড়ি তো আমার একজন উস্তাদ ছিলেন মোহাম্মদ হাসান আল আজমি মিন উলামা ইল আজহার। উনি আমাকে বলেছিলেন যে মাহবুব, তোমাদের বাংলাদেশের লোকেরা বা পশ্চিম বাংলার লোকেরা, বাঙালি লোক, এদের চশমা পরতে হয় না, কারণ তোমাদের এলাকায় এই পৃথিবীতে এই যাকে আমরা ঈশ্বরচন্দ্রের যুগে দেখি বঙ্গদেশ, মাইকেল মধুসূদন দত্তের যুগের বঙ্গদেশ, সেই বঙ্গদেশের ব্যাপারে উনি বললেন যেখানে এত বেশি সবুজ এলাকা পৃথিবীর কোথাও নেই, যাকে ভূস্বর্গ বলা যায়। তো ওখানে যখন মানুষ চলাফেরা করে, দেখাশোনা করে, যে ছয় ঋতুর এলাকা আমাদের, সেখানে চোখের কোনো রোগ হতেই পারে না। তারপরেও যদি একটু চোখের ব্যায়াম আমরা করে নিই, ইনশাআল্লাহ চিরকাল চোখ ঠিক থাকবে আর কোনোদিন আপনাকে আমাকে চশমা পরতে হবে না। আর আমি আমার ব্যাপারে কিন্তু বলে দিয়েছি, আমি চশমা পরি, আমার চোখের সমস্যা ছিল, দুবার আমি আমার জীবনে অন্ধ হয়েছিলাম। এখন আপনাদেরকে আমি দেখাবো, এই চোখ যদি আপনার ভালো না থাকে মন ভালো থাকবে না, আর চোখ যদি আপনার ঠিকমতো কাজ না করে তাহলে আপনার মস্তিষ্ক কখনো ভালো কিছু ধারণ করবে না। আর কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমাদেরকে বুদ্ধিজীবী হতে হবে, তোমাদেরকে সুজ্ঞানে জ্ঞানী হতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর আল্লাহ চাচ্ছেন কি, পৃথিবীতে সবাই তোমরা নিজ রবের নামে পড়ো। ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচ আয়াতে প্রথম শিক্ষা ইসলামের ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো পড়তে গেলে আপনার চোখ লাগবে, আপনি অন্ধরা কি করে পড়বে? এক চোখ যদি ঠিক না থাকে তাহলে কোনোদিন আপনি আপনার সুন্দর মস্তিষ্ক বানাতেই পারবেন না। এই জন্য পৃথিবীতে কোনো অন্ধ সে বৈজ্ঞানিক হতে পারে না, একজন অন্ধ সে আবিষ্কারক হতে পারে না। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে এভাবে দাঁড়াতে হবে, সকালে উঠে আপনি যদি করতে পারেন, বেশি সময় না, এই দুই তিন মিনিট চার মিনিট করলেই হবে। এইভাবে দাঁড়ালেন। আপনি যদি গা গ্রামের লোক হন তাহলে ঘরের বাইরে যান, সামনে কারোর হয়তো জঙ্গল রয়েছে, বিল রয়েছে অথবা গাছপালা রয়েছে, আপনি ওখানে দাঁড়ান। প্রথমে দাঁড়িয়ে আপনি সামনের দিকে দেখবেন। আমি কিন্তু যেভাবে দাঁড়িয়ে আছি আমার বডিটা কিন্তু দুপাশে মুভ করবেন না, কিন্তু আমার চোখ দেখেন কিভাবে আমি এই ব্যায়ামটা আপনাদেরকে দেখাই। এই হাতটা এইভাবে করলেন এবং আপনার এই যে আঙ্গুলটা, আপনি আপনার লক্ষ্যটা হতে হবে এই নখের এখানে। আর আমি যেভাবে ডান দিকে ঘোরাবো আমার শুধু চোখ ঘুরবে, দেহ ঘুরবে না। ঠিক বাম দিকে যখন ঘোরাবো তখন চোখ ঘুরবে, দেহ ঘুরবে না। তাহলে আপনার চোখের যে ব্যায়ামটি, চোখ আপনার সবসময় সতেজ থাকবে। এখন এই যে দুভাবে আমি করতেছি, এখন বাম হাত যদি নাও করি সমস্যা নেই, বাম হাত নিচে রাখেন। প্রথমে সামনে, এবার আমি ডান দিকে নেব, আর ডান দিকে নেব, শুধু আমার চোখ যাবে এইভাবে, দেখতে থাকেন। আমার বডি কিন্তু সোজা রয়েছে, শুধু আমার চোখ, আমার চোখের দিকে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি শুধু চোখকে এই আঙ্গুলের দিকে নিয়ে যাচ্ছি। এভাবে আস্তে করে আবার দেখতে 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 সোজা সামনে নিয়ে আসবো। এ গেল ডান দিকের। এভাবে তিনবার করতে হবে। হাত নিচে রাখলাম, এইবার বাম হাত আস্তে করে আমি আস্তে আস্তে নিয়ে যাব। আমার শরীর কিন্তু একেবারে সোজা আর আমার চোখ কিন্তু ওই দিকে যাচ্ছে। এটাই হচ্ছে চোখের ব্যায়াম। আবার আমি নিয়ে আসবো সামনে, কিন্তু আমার বডিটা ঠিকভাবে দাঁড়িয়ে থাকবে। এইভাবে তিনবার ডান দিকে তিনবার বাম দিকে আপনি করলেন। তারপরে এই চোখ দাঁড়ানো, আমি এখানে আমার চোখ একটু দাঁড়িয়ে আছি সোজা, কিন্তু আমার চোখের দিকে দেখেন আমি উপরের দিকে কিভাবে চোখ নিয়ে যাই, আমার বডি যাবে না। এইভাবে উপরে যেতে হবে। যত বেশি রাখতে পারেন, যদি চোখে পানি আসে তাহলে মনে করবেন যে আপনার চোখ একেবারে সমস্যায়। পানি আসলে অনেক ভালো, যদি না আসে তাতেও কোনো সমস্যা নেই। উপরের দিকে নিয়ে যাবেন কিন্তু বডি সোজা থাকবে। উপরে নিয়ে গেলেন, এইবার ডান দিকে নিয়ে গেলেন, এবার বাম দিকে নিয়ে গেলেন, এবার নিচে নিয়ে আসলেন, এবার আস্তে করে ছেড়ে দিলেন। প্রতিদিন আপনি তিন মিনিট করেন, আপনার চোখ ইনশাআল্লাহ সবসময় ঠিক থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই বাংলার চোখ ব্যায়াম, এই চক্ষু ব্যায়াম আমরা সবাই যেন করে অন্তত মস্তিষ্ককে, দৃষ্টিশক্তিকে, আবার হৃদয়কে সঠিক রাখতে পারি। ধন্যবাদ।